আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাউল ইসলাম শিমুল, দেশপ্রেম এগ্রো ফার্ম থেকে আপনাদের অত্যন্ত শুভেচ্ছা যাচ্ছি। আমাদের ব্যবসায়িক কাজে আমরা কাজী আবেদ লতিফ স্যার এবং আমি চায়না যাচ্ছি। 29 থেকে আমরা 6 তারিখ, আগামী মাসের 6 তারিখ পর্যন্ত চায়নায় থাকবো। আর এটার উপরে যদি এর ভিতরে আপনারা যে যেভাবে অর্ডার করছিলেন আমাদের খাবারের সেমভাবেই করবেন। তবে একটা কথা থাকবে, দেশপ্রেম এগ্রো ফার্মের অ্যাকাউন্টে আপনারা সবসময় লেনদেন করবেন, কোনো সমস্যা নেই। আপনারা অর্ডার দিলে আপনাদের যেভাবে মাল ডেলিভারি ছিল সেমভাবেই হবে। চায়না যাওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের যে সকল প্রোডাক্টগুলো আছে সেই প্রোডাক্টগুলো আন্তর্জাতিক মানের কীভাবে এটাকে অ্যাড করা যায়, কীভাবে প্রোডাক্টের গুণগত মান আরও উৎপাদন বৃদ্ধি করা যায়, তার সঙ্গে আমাদের মৎস্য কালচার, যে অ্যাকোয়া কালচার নামে যে পরিচিত, সেটা চায়নায় খুব ডেভেলপ একটা অবস্থায়, সেখান থেকে কীভাবে জ্ঞান অর্জন করা যায়, ইন্ডাস্ট্রিতে কীভাবে আমরা ঢুকতে পারি, সেই ইন্ডাস্ট্রির জ্ঞান কীভাবে নেওয়া যায়। তো এই কারণে আমি তার সঙ্গে আরও বলছি, আমার কোনো যে সকল চায়নায় আমাদের বাংলাদেশি ভাই আমাদের ফলোয়ার আছেন, যদি চান আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, ওয়েবসাইটে যোগাযোগ করলে আমাদের সঙ্গে দেখা করতে পারবেন। যদি কারো মনে হয় আমাদের সঙ্গে যোগাযোগ করা দরকার, দেখা করার, কোনো সমস্যা নেই, যেমন আমরা সেখানে কাজী আবেদ লতিফ এবং স্যার আমি সহ থাকবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।